সকাল 7:15 বাজে। তো এই আমাদের ডেস্টিনেশন, পৌঁছে গেছি পুরুলিয়া। তো এখন আমাদের গাড়ি বলা আছে, গাড়িতে উঠবো সোজা 2-3টে স্পট ভিজিট করে তারপরে চলে যাব হচ্ছে আমাদের কটেজে। মালপত্র সমস্ত <laughs> হ্যাঁ এখানেই থাকা। মালগাড়িতে উঠবো, ঘুরবো, আবার নেমে পড়বো। এখানে খাওয়ার জল আছে। তো সকালবেলায় চা পর্ব চলছে, এটা না হলে তো দিন শুরু করা মুশকিল। তো চা খেয়ে এখন সোজা হাঁটা দিতে হবে। সব আমরা নেমে এখানে ব্রাশ ফ্রাশ করে ফ্রেশ হয়ে নিলাম, এবারে সোজা গাড়িতে উঠবো। চা পান করি আগে।
এটা দাঁড়া ড্রাইভার দাদা কোথায়?
গাড়ি পেয়ে গেছি। এটা তো, এটা তো আগামী দুদিনের সারথি। পিছনে ডিকিতে অনেক মাল চলে যাবে।
টাটা করে দিয়েছে।
টাটা মানে জামশেদপুর।
ব্রেকফাস্টের পরে আছে সুইসাইড পয়েন্ট আর মুরুগুমা ড্যাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। বিকেলে লাঞ্চের পরে আছে ময়ূর পাহাড়, সীতাকুণ্ড, রাম মন্দির। ঠিক আছে, এটা হচ্ছে আজকের শিডিউল। হ্যাঁ, আর কালকে হচ্ছে ব্রেকফাস্ট করে আছে Marble Lake, Bamni Falls, Turga Falls, Turga dam, 3 দিন। হ্যাঁ, আরে সোয়ান, এগুলো রাজহাঁস রে বাবা, বড়। আখের চাষ
বড় বড়।
আপনার এটা বুক করতে হবে।
আরে বাবা, এক একটা সাবজেক্টের এক একটাই ভয়েস করেছে।
ও আচ্ছা,
সুন্দর না রাস্তাটা?
হ্যাঁ, মনে হচ্ছে দার্জিলিং এর রাস্তা দিয়ে যাচ্ছি। এদিকটা থেকে
পাহাড়ে উঠে গেছে।
হ্যাঁ, এই দেখ, অ্যাশ নয়, এদিকে আরো আছে লেখা আছে।
কি আকাশ হিলটপ,
আকাশ হিলটপ রিসর্ট।
আবার সেই রাস্তা।
কি রাস্তা বাবু? ভয় করে তোর
রাস্তা না
তাহলে
অন্য সমস্যা।
বমি।
ও
বলো দাদা,
খুব বেশি ঘোরানো কিন্তু হবে না।
না ওরকম। কান
রিসোর্টটার নাম কি?
সিল্ক রোডে গেছিলাম, করছিলাম ওইসব দেখে। হ্যাঁ, ওইটা ওইটা।
দুমদুমি
ছাঙ্গু লেকে।
ছাঙ্গু।
সেই আমি শীতের আমেজ, একটা কনকনে ঠান্ডা হাওয়া শুরু হয়ে গেছে।
সিল্ক রুট থেকেই তো ছাঙ্গুটা লেক গেলাম। বরফ ঢুকে গেছিল না হাতে?
এই রাস্তাটা হ্যাঁ, বাইসান না, ইয়াক ইয়াক।
না না, পাইসান বাইসন।
এইখানে এসে পুরো শীতের আমেজটা পাচ্ছি।
ইয়া,
রোদটাও বেশ গায়ে ভালো লাগছে, শীতের রোদ লাগছে।
গরম গরম রুটি দেবে।
সিদ্ধার্থদা যেগুলো যেগুলো বারণ সেগুলো সেগুলো
সীতারামপুর,
বহাল, ও কমলা বহাল গ্রাম।
কমলা বাহাল গ্রাম।
এটা কি সাঁওতালি এলাকা?
হ্যাঁ একদমই, সব সাঁওতাল।
এরা সব সাঁওতালি? ও, ওই জন্য ছোট ছোট ঘরগুলো ওরকমই লাগছে। এত মাটির ঘর দেখলাম।
মাটির মানুষ যদি জানতে চাও, মাটির মানুষ যদি দেখতে চাও, সত্যিকারের অকৃত্রিম গ্রাম্য জীবন যদি দেখতে চাও, তাহলে হচ্ছে এইখানে, তাই
আমাদের কটেজের সামনে যাচ্ছি এবার আমরা। কি এবার মধ্যে বন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ দারুণ,
কটেজটা মানে একদমই তোমার ওরমই হবে, নিরিবিলি একদম
কতটা উঁচু,
বেশ ভালো লাগছে।
আমাদের কটেজটা।
সে আমাদের ইয়েতে সিমলাতে যেটা, সিমলাতে তাই হয়েছিল তো, সব হোটেল পাচ্ছি, আমাদের হোটেল পাচ্ছি না।
এটা পুরো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে। দেখো কোনো বাড়ি ঘর কিন্তু কিচ্ছু নেই।
নেমে গিয়ে কতটা
নেমে গিয়ে কতটা সব আমরা
পারফেক্ট জঙ্গল এটা। দেখ অযোধ্যা হিলের উপর পারফেক্ট জঙ্গলে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো লাগছে।
এই জন্য বলি আমার কথাটা শোন শোন।
আর কোনো কটেজও নেই তো, কিচ্ছু দেখা যাচ্ছে না।
এই যে কটেজ, এই যে
কই কটেজ? এটা কটেজ ওই পাশে করে তো নি এখন তো, এখন তো
আরে পড়বে এখানে, ঘিরে রেখেছে, পড়বে করবে।
করেছে, ওই তো করেছে।
হ্যাঁ ট্রাভেলার, এইটাও দেখেছিলাম গুড্ডু আমি, ট্রাভেলার্স এন্ড বাইকার্স ক্যাম্প।
গ্যাপে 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 গ্যাপে, কিন্তু ঘন দেখো জঙ্গলে ভরা।
দারুণ, তুমি চলো, কিচ্ছু হবে না, সুন্দর সন্ধ্যাবেলা একদম ফাইন ঘুরবো,
সন্ধ্যেবেলায় তো বেরোতে পারবো না আর। এ না নিয়ে নিয়ে গিয়ে জঙ্গলের মধ্যে ফেলে।
কি সুন্দর দেখবে কোন জায়গায় একটা অত সুন্দর প্রপার্টি।
সিটংটার অভিজ্ঞতা বাবা। রাস্তা আমাদেরকে রাস্তা দেখে দেখো, পুরো জঙ্গলের রাস্তা দেখ, সরু রাস্তাটা। আবার ওই কটেজের দেখা পাওয়া গেছে, ওই দেখ।
পুরুলিয়া ঘুরে বেরিয়েছে, তারপরে জমি কিনে এখানে করেছে। হ্যাঁ
না দোকান ফোকান কিছু নেই, এর মধ্যেই থাকতে হবে, এর মধ্যে ঘুরতে হবে।
একটু চাও তো খেতে পারবো না কারণে।
ওই যে আসছে।
চা
ওদের আছে তো।
চা হোটেলে খাবে, এখানে ওই কটেজে
হোটেলে খাবো, রিসর্টে।
খুলো না এখন, খুলো না।
অনেক কটা গাড়ি আছে, মানে আছে, স্টে করছে লোকজন।
হ্যাঁ স্টে করছে তো এখানে।
দারুণ, দেখ ভিতরটা, খেলার জায়গা ফায়গা ভালোই পাবি।
বাহ,
ফটো পাঠিয়েছিল না রোমা তোমাদের?
হ্যাঁ ও তো সব পাঠিয়েছে।
হ্যাঁ পাঠিয়েছি।
হ্যাঁ এই তো এগুলো দেখেছিলাম তো ফটোতে।
তাহলে এইসব দেখো বয়স্ক লোক এসে রয়েছে।
গণপতি বাপ্পা নামি। তো যাক, কটেজে চলে এসেছি, এনারাও এসেছেন আমাদের welcome করতে।
চায়ের দোকান নেই না?
বেশ সুন্দর কটেজটা, যেমন ছবিতে দেখেছিলাম সেই রকমই।
আমার এই ব্যাগটা দাও না।
তোমার সিটে আছে, সিটে
বাস রয়েছে কিন্তু।
দেখো, ওইখানে সমস্ত অ্যাক্টিভিটিস আছে বাচ্চাদের, ঠিক আছে, সেলফি জোন টোন রয়েছে।
কেন
যাই হোক এগুলো হ্যাঁ, বাচ্চাদের অ্যাক্টিভিটিস ইয়ে আছে জায়গা। এখানটা মনে হয় বসে খাওয়ার জায়গা নাকি?
চলো না। এই তো এখানে ওখানে।
দোলনায় চড়বি এখনই?
না দোলনা না, ওইখানে
ওই বাচ্চাদের ওইগুলো তো, ওই দেখ
হ্যাঁ
বাচ্চাদের ওই দেখতে যাবি? এ দেখ, এটা পিঠে উঠে বসতে পারবি।
গ্রাউন্ড। এটা গ্রাউন্ডটা না, ওই দিকে গ্রাউন্ডটা।
তো ক্লাইম্বিং করতে গেছে।
এখানে এগুলো সব সেলফি জোন, মানে বসে থাকার জন্য লাইট দেবে না।
ওখানেও একটা দোলনা আছে।
আলাদা আলাদা ছোট্ট ছোট্ট কটেজ, ঠিক আছে, বিভিন্ন রকম নামে রয়েছে। তো এখানে আলাদা আলাদা কটেজ দেখতে পাচ্ছ, ওই একটা কটেজ, ওই একটা কটেজ, ওই পিছনে আরেকটা কটেজ ওই রয়েছে, এরকম ছড়ানো রয়েছে, ঠিক আছে। আমাদের এই কটেজটা হচ্ছে, এইটা হচ্ছে রূপকথা, আর পরেরটা হচ্ছে কথাকলি, মানে একটা বিল্ডিংয়ের মধ্যে দুটো ভাগ করা, ওইটা আবার আর একটা। তো আমরা নিয়েছি রূপকথা, আর আমাদের সঙ্গে যারা এসছে ওরা নিয়েছে কথাকলি। ঢুকি
খেলবো এবার।
লাইট জ্বলছে না? আমার একটু জ্বলছে।
এখান থেকে, দেখো পুরোটা বেশ, পুরো ভিউটা দারুণ লাগছে। আচ্ছা ওই পাশে কিন্তু খাদ আছে গুড্ডু ভাই, সাবধান, খাদ আছে, তুমিও সাবধান। এইসব দোলনাইগুলো সব চড়বো, আগে একটু ফ্রেশ হই, কালকে থেকে এক জামা কাপড় পরে আছে তো, আগে চেঞ্জ করি।
আসছি দাদা, পরে সার্ভিস দেবো।
পরে সার্ভিসে। আর এইটা হচ্ছে আমাদের, দেখো ডাবল বেড, সিঙ্গেল বেড। আচ্ছা, এই সোফা সেট, টেবিল, মিরর, ড্রেসের সাথে একটা ওয়ার্ড্রপও রয়েছে, ওই কাবার্ড টাইপের। এসি লাগলে নেওয়া হবে, না হলে এটা সন্ধ্যের দিকে নাকি বলছে ফুল হাতা মানে কিছু পরতে হবে। বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াই লাগছিল যখন আসছিলাম, পাহাড়ি হাওয়া।
ঘুরে গেছে।
তো আর এটা হচ্ছে টয়লেট, টয়লেটটা দেখি আগে। টয়লেটটা বেশ বড়, গিজার ফিজারের ব্যবস্থা রয়েছে, বেশ পরিষ্কারও। পাহাড়ি হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছিল। আমার হচ্ছে ওরা সব নেমে গেছে, ওই ঘুরছে, ঠিক আছে। আমার হচ্ছে কতক্ষণে এই জায়গাটা ঘুরতে থাকবো। বাচ্চারা সমস্ত ব্যাট বল নিয়ে এসছে, খেলাধুলা হবে। আমরা এটা যেহেতু আমরা মানে হোটেল থেকে ফটো পাঠানো হয়েছিল তখনই দেখেছিলাম যে কত বড় স্পেসগুলো রয়েছে। ব্যাট নিয়ে সব খেলোয়াড়রা নেমে গেছে ফিল্ডে। এ চিন্তা নেই, আমরা এখন কতক্ষণে ফ্রেশ হবো এসব চিন্তা করছি।